এক একটা খবর দেখে আর বিস্মিত হয়ে যাই। আগে পরে অল্প বিস্তর তো দুর্নীতি হয়েছে, কিন্তু গত 15 বছর সেটা সীমাহীন মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আজকে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের উনি একটা নিউজ ব্রেক করেছেন, দেখলাম আমাদের রাষ্ট্রপতি চুপ্পু ওনার সেকেন্ড হোম মালয়েশিয়ায়, দুবাইতে বিজনেস করছেন, সেখানকার পার্মানেন্ট রেসিডেন্ট নিয়েছেন, তিনি আমাদের রাষ্ট্রপতি। আসলে বাংলাদেশটা হয়েছে এখন একটা মানে গত 15 বছরে বাংলাদেশটা ছিল একটা দুধেল গাভীর মতো। সবাই এই গাভীর কাছে আসতো, ইচ্ছে মতন দুধ দোয়াতো এবং চলে যেত। আপনি চিন্তা করেন, এইসব মানুষের কাছ থেকে আমাদের কিন্তু দেশপ্রেম শিখতে হয়। যে পলাতক আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি তো ভারতে এখন আশ্রয় নিয়েছেন, ওনার কথাটি একবার চিন্তা করেন, উনি সারাদিন দেশপ্রেমের ঝান্ডা বাজাতো, অথচ ওনার ছেলে আমেরিকায়, ওনার মেয়ে চাকরি নিয়ে ভারতে। এর আগেও যে দেশে থাকতো ব্যাপারটা তেমন না, দুবাই থাকতো, কানাডাতে থাকতো, ওনার বোন থাকে লন্ডনে, ওনার বাগ্নি, ওনার আত্মীয় স্বজন সব বাংলাদেশের বাইরে, বিদেশে। আর সেই মহিলার কাছ থেকে আমাদেরকে দিনের পর দিন শুনতে হয়েছে দেশপ্রেম, দেশপ্রেম, দেশটা সবার আগে। মানে কি যে দেশপ্রেম, যার পরিবার আত্মীয় স্বজন কেউই দেশে থাকে না, তাদের কাছ থেকে শুনতে হয় দেশপ্রেম। আর আজকে রাষ্ট্রপতি সম্পর্কে যেটা জানতে পারলাম, এটা জেনে তো মাথায় মনে হলো যে আকাশ ভেঙে পড়েছে। উনি আমাদের রাষ্ট্রপতি। আমি যদি 1.5 থেকে 2 মাস আগে ফিরে যাই, এই রাষ্ট্রপতির নাতি একটা পুলিশকে মেরে ফাটিয়ে দিয়েছিল। শুধু মানব জমিন ছাড়া সেই খবরটি দেওয়ার আর কেউ হিম্মত রাখে নাই। সে মানব জমিনে যখন খবরটা ছাপিয়েছে, লিখেছে VVIP, মানে তারা রাষ্ট্রপতির নামও নিতে পারে নাই। অন্যায় করেছে, অবিচার করেছে, কিন্তু নাম নেওয়া যায়নি। চুপ্পু সাহেবের নাম নেওয়া যায়নি, চুপ্পু সাহেবের নাতির নামও নেওয়া যায়নি। তাহলে বুঝেন। আর এখন আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন চুপ্পু আমাদের রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি, আমি ভিডিওটা ইয়ে করছি। এটাই তো বাকস্বাধীনতা। এই বাকস্বাধীনতার জন্যই তো রক্ত দিয়েছি, এত আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু এখন বাকস্বাধীনতা ফিরে পাওয়ার পর যা দেখছি তাতেই তো মনে হচ্ছে যে মাথা ঘুরে পড়ে যাব। হাজার হাজার লক্ষ কোটি টাকার দুর্নীতি শুনতে পাচ্ছি, এদিক সেদিকে নিয়ে যাচ্ছে। আর আজকে যেটা শুনতে পারলাম যে আমাদের রাষ্ট্রপতি তিনি অন্য দেশের নাগরিক, অন্য দেশে বিনিয়োগ করেছেন, তার মানে কি ওনাকে রাষ্ট্রপতির পদটা ছাড়ার সাথে সাথেই উড়াল দিবেন। সেই মানুষটা যদি হয় আমাদের দেশের 1 নম্বর নাগরিক, তাহলে কি নিয়ে আমরা আছি, কি নীতি নৈতিকতা, কিসের মধ্যে বাস করছি আমরা? মানে এটা কি আসলে কি সোনার বাংলা, এটা কি আমাদের দেশ?
আর এই দেশে কি আমরা চেয়েছিলাম যে এখন যারা বলছেন এই স্বাধীনতা চেয়েছিলাম কিনা, এটা চেয়েছিলাম কিনা, ওটা চেয়েছিলাম কিনা, এখন তো বলতে চাই যে এই দেশে আমরা চেয়েছিলাম কিনা। এই জিনিসগুলো দেখলে কষ্ট লাগে, পীড়া দেয়, কিন্তু আমরা এগুলো জানবো এবং হাউতাশ করব। এমনটি যারা ভাবছেন, আমি বলবো যে না, পরিবর্তন নিয়ে আসতে হবে। আমরা অলরেডি পরিবর্তন নিয়ে এসেছি, আরো পরিবর্তন আসবে। এসব নিয়ে সতর্ক দৃষ্টি রাখুন, কথা বলুন, কথা চলছে, কথা চলছে।